ছোটবেলার ছেলের পাগলামোকে যদি আশকারা না দিত বাবা, তাহলে হয়তো d gukesh পাঁচ কোটি টাকার মালিক হতো না। মাত্র সাত বছর বয়স থেকে মাথায় ভূত চাপে একদিন চেস বিশ্ব চ্যাম্পিয়ন হতে হবে আমায়, আর তার এই স্বপ্নকেই পূরণ করার জন্য সমান তালে সঙ্গ দেয় তার মা বাবা। আর ঠিক এগারো বছরের মাথায় মাত্র আঠারো বছর বয়সে আজ সে world chess champion. এমন অঘটন মনের অদম্য ইচ্ছা আর নিবিড় একাগ্রতা থাকলে তবেই সম্ভব। যাকে হারিয়েছে সেও কিন্তু defending world champion Ding Liren. Last চোদ্দোটা গেম ড্র পর্যন্ত হয়, আর শেষমেশ জয় ছিনিয়ে আনে Indian youngest chess grand master. তার এই জেতার পেছনে আছে তার প্যারেন্টসদের আনকাউন্টেবল স্যাক্রিফাইস। তার বাবা একজন ইএনটি সার্জেন্ট হওয়া সত্ত্বেও তার প্রফেশনকে সরিয়ে রেখে দু হাজার সতেরো সাল থেকে ছেলের স্বপ্নকে নিজের স্বপ্ন করে দেশ বিদেশের কম্পিটিশনে নাম লেখাতে থাকে, আর মা কোনোভাবে সংসার চালায়। আজ সেই ছেলেটাই চীনকে হারিয়ে world chess champion title জিতে পাঁচ কোটি টাকার মালিক।